হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি বাচ্চাদের পছন্দের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, Dora cake. ডোরা কেকের নাম শুনলেই বাচ্চারা খুব খুশি হয়ে যায়। চলে এসো আমার সঙ্গে রেসিপিটা দেখার জন্য। ডোরা কেক বানানোর জন্য আমি প্রথমে একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এই দু কাপ ময়দাতে ওই কাপেরই মাপের এক কাপ সুগার পাউডার দিয়ে দেবো। চিনিটা একটু মিক্সিতে পিষে পাউডার করে নিয়েছি, নিয়ে সেই পাউডারটা দিলাম। আর দেব one four teaspoon baking soda আর ওয়ান টিস্পুন বেকিং পাউডার। তারপর হাফ কাপ মিল্ক পাউডারও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার এটাকে আমি দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। তোমরা চাইলে সামান্য একটু লবণও দিতে পারো এর মধ্যে, টেস্টটা ব্যালেন্স করার জন্য। মিষ্টিতে হালকা একটু লবণ দিলে ভালোই লাগে। এবার এটা আস্তে আস্তে দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। দেখো, এইভাবে বানাতে হবে, অল্প অল্প করে দুধ দিয়ে তারপর এটা একটা সুন্দর স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ঠিক এই রকম হবে কনসিস্টেন্সিটা, দেখেছো? এবার আমি এটা রেখে দিয়ে এর জায়গায় একটা বড় চামচ নিয়ে নিলাম। নিয়ে এই চামচটাতে করে সুন্দর করে এটার কনসিস্টেন্সিটা দেখে নিলাম। এখন একটা প্যান বসিয়েছি গ্যাসে, নিয়ে দেখো খুব সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে তেলটাকে আবার টিস্যু পেপার দিয়ে মুছেও নিয়েছি, কারণ এতে একদমই তেল লাগে না। তারপর ওই চামচে করে ব্যাটারটা তুলে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসটা কিন্তু আমার একদম কমানো আছে, এটা একদম কম গ্যাসেই হয়। আর ঢাকা দেওয়ার পরে দেখেছো কেমন পুরো ফুটো ফুটো হয়ে গেছে, পুরো ফুলে গিয়ে এরকম ফুটো হয়ে গেছে। এবার এটাকে একবার উল্টে দেব, তাহলেই হয়ে যাবে। এই প্যানকেক বানাতে কিন্তু একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আমি তো প্রায়ই বানিয়ে দিই বাচ্চাদের, কারণ খুব খুশি হয়ে যায় ওরা এটা দেখলে। তোমরাও মাঝে মধ্যে এইভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারো। দেখেছো কেমন সুন্দর হচ্ছে? এটা একটু কাঁচা থাকতেই উল্টে দিয়েছি, এই জন্য সাইডটা একটু মুড়ে গেল, কোনো ব্যাপার না, তবুও এটা সুন্দর সেঁকা হয়ে যাবে।
এইভাবে দেখো খুব অল্প অল্প তেল দিতে হবে, দিয়ে সেটাকে আবার টিস্যু পেপার দিয়ে মুছে তার উপরে এইভাবে ব্যাটার দিয়ে সব বানিয়ে নেব। তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এই যে দেখো এইভাবে একটা একটা করে সবগুলোই বানিয়ে নেবো আমি। দেখো সবগুলো বানানো হয়ে গেছে, এক এক করে এতগুলো বানিয়ে নিলাম, কিন্তু আমার একদমই সময় লাগলো না। এক একটা বানাতে প্রায় এক মিনিট ইয়া দু মিনিট করে সময় লাগে। এবার তোমরা এটাকে এই রকমই খেতে পারো। আবার যদি ভাবো যে না, এটা আরও সুন্দর করে আরও ডেকোরেট করে বাচ্চাদের কাছে আরও লোভনীয় করে তুলব, তাহলে আবার এটার মধ্যে দেখো আমি কি দিচ্ছি, দিয়ে এটাকে আরও সুন্দর করে বাচ্চাদের জন্য খুব লোভনীয় বানিয়ে তুলছি। দেখো কত সফট হয়েছে, এগুলো খুব সফট হয়, খেতেও খুব ভালো লাগে। এখন আমি একটা চকলেট মেল্ট করে নিয়েছি, নিয়ে ওই চকলেটটা একটা প্যানকেকের ওপরে দিয়ে দেবো। দিয়ে তারপরে এর ওপরে আমি আরও একটা প্যানকেক ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো এইভাবে। এখানে আমি তো চকলেট দিয়েছি, তোমরা কিন্তু ক্রিম বা জ্যাম অন্য যা কিছুও দিতে পারো, বাচ্চারা যেটা পছন্দ করবে সেইটা দিয়ে দিতে পারো। আমার বাচ্চারা তো চকলেটটাই বেশি পছন্দ করে, তাই আমি চকলেটটাই দিয়েছি। এবার আমি একটা কেটে দেখাচ্ছি তোমাদের কেমন সুন্দর হয়েছে। এই যে দেখো সুন্দর হয়েছে খুব, তাই না? বন্ধুরা আমার রেসিপি কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।